শ্রীপুর ট্যুরিজম্ বাইকার্স যুবউন্নয়ন সংঘ,
শ্রীপুর ট্যুরিজম্ বাইকার্স যুবউন্নয়ন সংঘ,
যাহার রেজিস্ট্রেশন নং
যাহার রেজিস্ট্রেশন নং
গাজী আটষট্টি,
গাজী আটষট্টি,
মহান স্রষ্টার নামে এই মর্মে
মহান স্রষ্টার নামে এই মর্মে
শপথ করছি যে
শপথ করছি যে
আমি সংগঠনের প্রতি
আমি সংগঠনের প্রতি
সব সময় অনুগত থাকব।
সব সময় অনুগত থাকব।
সংগঠনের গঠনতন্ত্র সহ
সংগঠনের গঠনতন্ত্র সহ
অন্যান্য নিয়ম নীতিকে
অন্যান্য নিয়ম নীতিকে শ্রদ্ধা করব ও মেনে চলব।
শ্রদ্ধা করব ও মেনে চলব। সংগঠনের সদস্যগণের স্বার্থ
সংগঠনের সদস্যগণের স্বার্থ
সংরক্ষিত হয় এমন
সংরক্ষিত হয় এমন
কর্মসূচিতে নিজেকে নিয়োজিত করব।
কর্মসূচিতে নিজেকে নিয়োজিত করব।
কোনো অবস্থাতেই সংগঠন অথবা এর সদস্যগণের স্বার্থ পরিপন্থী কোনো কাজ করব না।
কোনো অবস্থাতেই সংগঠন অথবা এর সদস্যগণের স্বার্থ পরিপন্থী কোনো কাজ করব না।
দেশ বা রাষ্ট্রের কোনো ক্ষতি
দেশ বা রাষ্ট্রের কোনো ক্ষতি
অথবা মানবতার অবমাননা হয়
অথবা মানবতার অবমাননা হয়
এমন কাজ করা থেকে বিরত থাকব।
এমন কাজ করা থেকে বিরত থাকব।
সংগঠনের সদস্যদের সেবা
সংগঠনের সদস্যদের সেবা প্রদানের ক্ষেত্রে
প্রদানের ক্ষেত্রে ধর্ম, বর্ণ, উঁচু নিচুর কোনো ভেদাভেদ করব না।
ধর্ম, বর্ণ, উঁচু নিচুর কোনো ভেদাভেদ করব না।
সকলকে সমানভাবে সেবা প্রদান করব।
সকলকে সমানভাবে সেবা প্রদান করব।
সদস্যগণের সার্বিক কল্যাণে সবসময় কাজ করব।
সদস্যগণের সার্বিক কল্যাণে সবসময় কাজ করব।
যুব সমাজের উন্নয়ন ও দেশের কল্যাণে
যুব সমাজের উন্নয়ন ও দেশের কল্যাণে
কাজ করার জন্য সর্বদা সচেষ্ট থাকব।
কাজ করার জন্য সর্বদা সচেষ্ট থাকব।
আমরা দুর্নীতি ও মাদক মুক্ত সমাজ গঠনে কাজ করব
আমরা দুর্নীতি ও মাদক মুক্ত সমাজ গঠনে কাজ করব
এবং সকলে মিলেমিশে দেশের উন্নয়নে অবদান রাখব।
এবং সকলে মিলেমিশে দেশের উন্নয়নে অবদান রাখব।
আমিন।
আমিন।